Hello and welcome to Zee 24 Ghanta. আমি সম্প্রীতি রয়েছি আপনাদের সঙ্গে আর কলেজ টক নিয়ে আজকে আমরা হাজির হয়ে গিয়েছি যাদবপুর ইউনিভার্সিটিতে। আর যাদবপুর ইউনিভার্সিটিতে দেখছো সবাই ইতিমধ্যেই তৈরি, কিন্তু আজকে আমরা কি নিয়ে কথা বলবো? আমরা আজকে খুব রিসেন্ট একটা কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে কথা বলবো। ভেরি রিসেন্টলি হয়েছে নিট এবং নেট নিয়ে অভিযোগ উঠছে। এটা কি শুধুমাত্র একটা বিক্ষিপ্ত ঘটনা নাকি সিস্টেমে বদল দরকার? আজকে কি দরকার, কি দরকার নেই, কি ক্ষোভ রয়েছে কিংবা কি স্যাটিসফ্যাকশন রয়েছে, সব কিছু নিয়ে আজকে যাদবপুর ইউনিভার্সিটি কথা বলবে। আমরা শুরু করি এখান থেকে।
না, সিস্টেমে তো বদল অবশ্যই দরকার। সিস্টেমে বদল এই কারণে দরকার যে এই বছরে ধরা পড়লো যে আমরা হচ্ছে কি আমরা জানতে পারলাম যে এনটিএর যে সেট আপ আছে, যে সেন্ট্রালাইজ সেট আপ আছে, সেই সেট আপের মধ্যে দুটো পরপর এক্সাম, নিটের মতো একটা মেডিকেল, যেখান থেকে হচ্ছে কি ডাক্তাররা হচ্ছে কি ভবিষ্যতে তৈরি হয়, ভবিষ্যতের ডাক্তাররা যেখান থেকে তৈরি হয়, সেই রকম একটা পরীক্ষায় হচ্ছে কি কিছু দুর্নীতির অভিযোগ উঠেছে এবং সেটা খুব সিরিয়াস ব্যাপার। 67 জন যারা কিনা একদম হাইয়েস্ট স্কোর, মানে একদম ফুল মার্কস স্কোর করেছে, এই বছর থেকেই গ্রেস মার্ক দেওয়া শুরু হয়েছে এনটিএর তরফ থেকে, এই বছর থেকে গ্রেস মার্ক দেওয়া শুরু হয়েছে। এই ধরনের একের পর এক ইরেগুলারিটি এসছে। তারপরে দেখা যাচ্ছে কিছুদিন বাদেই 18 তারিখ যে ইউজিসি নেটের পরীক্ষাটা হলো, এই কয়েকদিন আগের যে পরীক্ষা, সেটাতে কি দেখা গেল নাকি পরীক্ষা হলো, এতজন ছাত্রছাত্রী পরীক্ষা দিল, তারপর হচ্ছে কি প্রেস রিলিজ বের করলো এনটিএ থেকে যে এই ব্যাপারটা সাকসেসফুলি হচ্ছে কি কন্ডাক্ট করা হয়েছে, এতজনের, মানে তারা ব্র্যাগ করলো যে they are bragging about the fact যে অলমোস্ট লাইক 11 ল্যাক্সের ওপর স্টুডেন্টকে তারা হচ্ছে কি সাকসেসফুলি একটা এক্সাম কন্ডাক্ট করতে পেরেছে। But eventually what did we see? আমরা কি দেখতে পেলাম? আমরা দেখতে পেলাম যে এইরকম কিছুই হয়নি। শেষ পর্যন্ত ওই পুরো পরীক্ষাটা, সেই 11.5 লাখ যে ছাত্রছাত্রী যারা পরীক্ষা দিতে গেছিলেন, যারা অ্যাসপিরেন্ট পরীক্ষা দিতে গেছিলেন একটা স্বপ্ন নিয়ে, ভবিষ্যতের শিক্ষক হওয়ার স্বপ্ন নিয়ে, ভবিষ্যতের গবেষক হওয়ার স্বপ্ন নিয়ে, এই ব্যাপারটা নিয়ে, এই স্বপ্নটা নিয়ে যারা হচ্ছে গিয়ে পরীক্ষা দিতে গেছিলেন, তারপরে কি দেখা গেল যে তাদের পুরো পরীক্ষাটাই ক্যান্সেল হয়ে গেল। তাদের যে প্রিপারেশন সেটা কিনা সম্পূর্ণভাবে একদম জলে চলে গেল।
এক্সামস যেটা করেছে that was রং, মানে we all can understand যে একটা সিস্টেমে প্রবলেম আছে, because নেটের এক্সামসেও খুব আনইউজুয়াল জিনিসপত্র হয়েছে যেগুলো ইউজুয়ালি হয় না, লাইক স্টুডেন্টসদেরকে বেশি প্রিভিলেজ দেওয়া হচ্ছে, which is totally wrong. Like যারা প্র্যাকটিস করছে, যারা অ্যাকচুয়ালি পড়ার চেষ্টা করছে, মানে তারা চান্স পাচ্ছে না। প্লাস লাইক যেরকম স্যার বললেন যে মানে this is affecting the future, মানে একটা ডক্টরের মতো একটা প্রফেশনকে যদি এত লাইটলি নেওয়া হয় তাহলে this is very dangerous for the country.
সিস্টেমে অবশ্যই একটা বদল দরকার, কারণ 67 জন টপ করাটা is not normal, কারণ আগের বছরেও মাত্র দুজন টপ করেছিল, এবছর একদম 67, অ্যান্ড গ্রেস মার্ক দেওয়া হয়েছে, সেটাও আনক্লিয়ার কেন দেওয়া হয়েছে। সো সিস্টেমে অবশ্যই বদল দরকার।
I also agree with her because it's মানে ফিউচারে অনেক প্রবলেমস থাকতে আসতে পারে। Obviously it's about doctors and their patients also.
পরিবর্তনটা যদি এরকমভাবে হয় যেরকম আমরা দেখতে পেরেছি যে আমাদের আগে নিট যেটা হচ্ছে, নিট না সরি নেট যেটা হচ্ছিল সেটা আমাদের সিবিটি টেস্ট হচ্ছিল। এই বছর হঠাৎ করে এনটিএ ডিসাইড করলো যে সেটা ওএমআরে আমাদেরকে কন্ডাক্ট করা হবে। এইবার আমরা দেখেছি যে টেকনোলজির ক্ষেত্রে আপগ্রেডেশন হয়, কেন এই ডিগ্রেডেশনটা হলো, এটার পেছনে কারণটা কি?
ন্যাশনাল লেভেলের পরীক্ষাগুলোতে বাড়ি থেকে চাপ, বিভিন্ন রকম চাপ আমরা দেখতে পাই, এত স্টুডেন্ট সুইসাইড করে পরীক্ষাগুলোর জন্য। সেখানে যদি এত বড় একটা অসঙ্গতি ধরা পড়ে তাহলে তো অ্যাকাউন্টেবিলিটি তো নিতেই হবে, সরকারকে হোক আর যে অথরিটি থাকবে তাকে। সিস্টেমে চেঞ্জ অবশ্যই দরকার।
আমার অ্যাজ অ্যান অ্যাসপিরেন্ট আমার মনে হয় না যে এই পরীক্ষাটা যখন আবার রি এক্সামিনেশন হবে, আমার অনেস্টলি আবার মনে হয় না আমার খুব একটা পরীক্ষা দিতে যেতে ইচ্ছা করবে, কারণ এই অ্যাসুরেন্সটা আমাকে কে দেবে আজকে এসে? এনটিএ তো দিচ্ছে না এই অ্যাসুরেন্সটা যে আবার একটা ট্রান্সপারেন্টভাবেই পরীক্ষা হবে না আবার কোনো একটা কারণে পরীক্ষা ক্যান্সেল হবে না।
ব্যাপারটা একটা বুঝতে হবে যে 67 জন ফার্স্ট, সেটা কি করে সম্ভব, এবং যে গ্রেড মার্ক মানে মার্কটা দেওয়া হয়েছে তার নাহলে এখানেই লুকিয়ে আছে একটা প্রাতিষ্ঠানিক দুর্নীতি। আর সেটাকে আড়াল করবার জন্যেই কি আমাদের 4 তারিখ যে রেজাল্টের দিন, এক্সিট পোলের তার আগের দিন রেজাল্ট দিয়ে দিয়েছিল একটা 400 পাওয়ার বা তারও একটা ব্যাপার 420, 410 কিংবা 380, তারপরে যে একটা ভয়ঙ্কর একটা কেওস তৈরি হলো এবং মিনিমাম 293টা সিটে কেন্দ্রীয় সরকার গঠন করলেন। কিন্তু ব্যাপারটা 4 তারিখে যে রেজাল্টটা চুপিসারে একটা বের করে দেওয়া হলো, কারণ সব দেশ, আমাদের আম জনতা থেকে শুরু করে সমস্ত শিক্ষক মহল থেকে শুরু করে শিক্ষাবন্ধু থেকে শুরু করে সমস্ত সবাইয়ের ফোকাসটা ছিল ভোটের রেজাল্ট নিয়ে। তার মানে প্রাতিষ্ঠানিক দুর্নীতিটাকে আড়াল করবার জন্য 24 লক্ষ ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ একটা অন্ধকারের দিকে ঠেলে দেওয়া।
স্টুডেন্টরা ডিসহার্টেন্ড হয়ে যাবে এরপরে এক্সাম দিতে গেলেই। তো আমি চাই অ্যাটলিস্ট যাতে ওদের এই কি বলে এই বিশ্বাসটা থাকুক যে এই সিস্টেমটা কোনোভাবে রিপেয়ার হবে। System is definitely flawed, আর এটা অনেক কিছু চেঞ্জেস দরকার। স্টেট বা সেন্টার এই ডিবেটটা করার আমি কেউ নেই, সো আমি চাই নেসেসারি অ্যাকশন নেওয়া হোক অন that is.
বললো টেট দুর্নীতি, এসএসসি দুর্নীতি, সেই যারা চাকরি প্রার্থী তারা এখনও রাস্তায় বসে, তাদের ভবিষ্যৎ এখনও অনিশ্চয়তার মধ্যে, তাদের এখনও কী হবে কেউ কোনো কিছু বলতে পারছে না। এই সমস্যাগুলো কিন্তু আছে। এবার একটা প্রবাদ আছে, what Bengal thinks today India thinks tomorrow. Bangla আজ যেটা ভেবেছে ইন্ডিয়া হয়তো দুদিন পরে ভেবেছে।
আমার একটা পার্সোনাল এক্সপিরিয়েন্সে বলি, যখন আমি নিটের ফর্ম ফিল আপ করেছিলাম, তো এক্সামের বেশ কিছুদিন আগে আমার কাছে একটা কল আসে এবং কলে বলা হয় যে এত টাকা দিলে আমার যেমন মার্কস চাইবো আমি সেরকম মার্কসটা ওরা দিয়ে দেবে, এবং একটা পে স্কেলও মেনশন করা হয় যে এত লাখ টাকা দিলে এত রেঞ্জে মার্কস আসবে, এত র্যাঙ্কিং হবে।
তো যদি একটা এনটিএর মতো যারা দেশের সবচেয়ে বড় এক্সাম হোস্ট করে থাকে, সবচেয়ে ইম্পর্টেন্ট সিগনিফিক্যান্ট এক্সামসগুলো, তাদের থেকে যদি এরকমটা এক্সপেক্ট করা হয় তাহলে তো কিছুই করা থাকবে না।
ওএমআর শিট বা সিবিটিতে যে এক্সামটা হচ্ছে সেই নিয়ে যে অনেক সময় যে অভিযোগ আসছে যে কেন সেটা চেঞ্জ হলো, আমার সত্যি কথা বলতে সেই নিয়ে খুব বেশি অভিযোগ নেই, কারণ অনেক এক্সামই আছে যেগুলো হচ্ছে ওএমআর শিটে হয়, তো সেক্ষেত্রে কিন্তু কোনো অসুবিধা নেই। কিন্তু এখানে একটা জিনিস খুব বেশি ভালোভাবে লক্ষ্য করা গেছে যে যখন এই যে গ্রেস মার্কস দিয়েছে সেটা কিন্তু এনটিএ কিন্তু প্রথমে কিন্তু ডিক্লেয়ার করেনি যে ওরা হচ্ছে গ্রেস মার্কস দিচ্ছে বা কোন জায়গায় গ্রেস মার্কস দিচ্ছে। যখন কিন্তু খুব বেশি করে যখন বলা যায় যে অনেক অনেক ইনস্টিটিউশন যারা বলতে গেলে অনেক বড় বড় রয়েছে, তারা বলতে গেলে যখন এই কথাগুলো তুলেছে বা বলা যায় যে বিভিন্ন টিচাররা যখন এই কথাগুলো তুলতে শুরু করেছে যে কেন গ্রেস মার্ক দেওয়া হয়েছে বা কী কারণে, তখন কিন্তু এনটিএ দিয়েছে।
স্ক্যাম যেগুলো হয় সেগুলো শুধু গভর্নমেন্টেরই দোষ থাকে না, অনেক ক্ষেত্রে মানে মাইক্রো লেভেলেও সেটা হয়। তো এখন যা হয়ে গেছে সেটা তো হয়ে গেছে, বাট এখন মানে সুপ্রিম কোর্টের রিটায়ার্ড সুপ্রিম কোর্টের জাস্টিসের মানে আন্ডারে একটা এসআইটি যদি বানিয়ে যদি ইনভেস্টিগেশন করা হয়, আর যেই মানে এর যেই প্রভিশনসগুলো আছে, এর যে পানিশমেন্ট আছে বা ফাইন আছে, এটা অনেক বাড়িয়ে দেওয়া উচিত, যাতে মানে এরা ভয় পায় পেপার লিক করতে মাইক্রো লেভেলে।
আজকে আমি একজন স্টুডেন্ট, আমি এই প্রশ্নটা যদি করতে চাই, আমি এনটিএকে করবো। সে 2017 সালে একটা অটোনোমাস বডি হিসেবে তৈরি হয়েছিল। যিনি সেন্ট্রাল গভর্নমেন্টে বসে আছেন বা যারা বসে আছেন, তারা এটা ভেবেছিলেন যে হ্যাঁ, এরা অবশ্যই অটোনোমাস বডি হিসেবে কাজ করবে। দেখা গেল সেটা হলো না। কেন হলো না? আমি তো এই প্রশ্নটা করতেই পারি। আজকে আমি যদি নেট দিতাম, আজকে আমি যদি শুনতাম আমার বছরের পর বছর বা যেটা দেখার স্বপ্ন, নেটের ক্ষেত্রেও যদি আমি বলি, নিটের ক্ষেত্রেও যদি বলি, সেটা যদি চলে যায়, কেন যাবে?
এবছর নেটে বহু আমার সহপাঠীরা দেখলাম যে তারা কলকাতা সেন্টার চুজ করেছে, কিন্তু তাদের পড়েছে তস্যগ্রাম, মানে বনগাঁ। কী করে বনগাঁ কলকাতার মধ্যে পড়ে আমি বুঝি না। তো এত স্ট্রাগল করে তারা রাস্তাঘাট চেনে না, তারা গিয়ে দিল পরীক্ষা। আর এতদিনের প্রস্তুতির পর তারা পরের দিনই জানতে পারলো পরীক্ষাটা ক্যান্সেল হয়ে গেছে। মানে এটার থেকে হৃদয় বিদারক তো কিছুই হতে পারে না। আর একজন ছাত্রী হিসেবে আমার মনে হয় আমি সামনের বছর হয়তো নেট দেবো, আর আমি এরকম অপ্রীতিকর পরিস্থিতির সম্মুখীন হতে চাইছি না।
যে কোনো জাতির উন্নতির জন্য তিনটে জিনিস খুবই গুরুত্বপূর্ণ, তার ভিতরে একটা হচ্ছে শিক্ষা। আর সেটা যদি মেডিকেলের মতো ইস্যু হয় তাহলে সেটা তো আরও ভয়াবহ। যদি আমাদের দেশের ডাক্তাররা দুর্নীতিগ্রস্ত হয়, তারা যদি প্রশ্ন ফাঁস অথবা কোনো অবৈধ মাধ্যমে পরীক্ষা দিয়ে ডাক্তার হয়, তাহলে চিকিৎসা ব্যবস্থা ভেঙে পড়বে। মানুষ যে শিক্ষার ওপরে ভরসা হারাবে, চিকিৎসা ব্যবস্থার ওপরে আর ডাক্তারদের ওপরে ভরসা হারাবে। এবং একটা কথা বলবো যে মধ্যবিত্তদের পক্ষে এই যে পরীক্ষাটা বাতিল হয়েছে, একটা বছর লস হয়েছে, সেক্ষেত্রে মধ্যবিত্তদের কাছে অনেকটা চাপ হয়ে যাবে। যেমন হ্যাঁ, বড় ধাক্কা হবে, আর্থিক একটা ক্ষতি হবে।
মানে নিট বা নেটের মতো পরীক্ষা খুব কঠিন আমার কাছে। মানে একটা ছাত্র বা একটা ছাত্রী সারা মানে রাত দিন রাত এক করে পড়াশুনো করে, তারা যখন জানতে পারছে তাদের পরীক্ষা মানে যে পরীক্ষাটা দিচ্ছে সেটা বাতিল বা এত দুর্নীতি, একের পর এক দুর্নীতি ধরা পড়ছে, তাহলে তাদের কাছে একটা স্বপ্নভঙ্গের মতো ব্যাপার আর কি। মানে আমি বলবো যারা পরীক্ষা দেয় তাদের মধ্যে অনেক ট্যালেন্ট, আমার কাছে তারা সেরা, এবং এই সেরার থেকে সেরাকেই মানুষ বেছে নিচ্ছে। এই যে ফিল্ট্রেশনের প্রসেসটা, এই প্রসেসটাই যদি করাপ্টেড হয় তাহলে মানে দেশের ভবিষ্যৎ, মানে আমরা ছাত্রছাত্রীরা যারা দেশের ভবিষ্যৎ, তাদের মানে শিক্ষা ব্যবস্থা বা তাদের মানে সবটাই প্রশ্নের মুখে। মানে এখন তো সত্যি সত্যিই ভয় লাগবে যে আজ এই দুর্নীতি ফাঁস হচ্ছে, কাল ওই দুর্নীতি ফাঁস হচ্ছে শিক্ষা ব্যবস্থাকে কেন্দ্র করে। তাহলে মানে কি গ্যারেন্টি আছে ভবিষ্যতে এরকম কিছু হবে না?
এখন সেন্ট্রালাইজ সেট আপের ওপর হোক বা সেন্ট্রালাইজ সেট আপের ওপর না হোক, যেভাবেই পরীক্ষা হোক, সেখান থেকে যেটা প্রথমেই দূর করা দরকার সেটা হচ্ছে করাপশান। যে একের পর এক অভিযোগ আসছে যে এইখানে করাপশান হয়েছে, এইখান থেকে মানে ট্রান্সপারেন্সির অভাব আসছে। ট্রান্সপারেন্সির অভাবের বেসিক জায়গাটা কোথায়? সেটা হচ্ছে কি করাপশান বা দুর্নীতি। সেই দুর্নীতিটা যতক্ষণ না পর্যন্ত আমরা আমাদের সিস্টেম থেকে দূর করতে পারছি, ততক্ষণ পর্যন্ত যে সেন্ট্রালাইজ সেট আপে হোক বা একদম ডিসেন্ট্রালাইজড একটা সেট আপে হোক, আমাদের কোনোভাবেই ট্রান্সপারেন্সিটা আমরা অ্যাচিভ করতে পারবো না। এইটা বলেই আমি আমার এখানে বক্তব্যটা শেষ করব। ধন্যবাদ।
আমরা আজকে ছিলাম যাদবপুর বিশ্ববিদ্যালয়ে এবং এখানে এই এতজন বক্তা যারা বক্তব্য রেখেছে নিট বা নেট নিয়ে, নিট ও নেট নিয়ে যে অভিযোগ উঠছে, এগুলো কি সাধারণ একটা বিক্ষিপ্ত ঘটনা নাকি সিস্টেমে বদল দরকার? আর প্রত্যেকেই নিজের নিজের পয়েন্ট তুলে ধরেছেন। সকলের জন্য একবার জোরে হাততালি হয়ে যাক। youth corner এর এই সেগমেন্ট অর্থাৎ কলেজ টক থেকে আমি সম্প্রীতি টাটা বাই বাই করছি। আবারও দেখা হবে আপনাদের সঙ্গে পরের সেগমেন্টে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.